চরমোনাইর পীর সাহেব হুজুরের দলের ইসলামী আন্দোলনের জেলা সভাপতি উনি, আমি জেলা সেক্রেটারি। হুজুর নির্দেশ দিয়েছেন দেশের, আচ্ছা, দেশের এই পরিস্থিতিতে সাধারণ মানুষের যাতে জানে মালের নিরাপত্তা বোধ থাকে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যবসা, বাসা, বাড়ি, ধর্মীয় উপাসনালয় যাতে নিরাপত্তা থাকে, পীর সাহেব হুজুর আজকেও সাংবাদিক সম্মেলন করে সারা দেশের ইসলামী আন্দোলনের সকল নেতৃবৃন্দকে নির্দেশনা দিয়েছেন। আমাদের সারা দেশে এই বিশেষ করে মন্দির এবং গির্জা পাহারায় ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, মানে অধিকাংশ জেলায় শুরু হয়ে গেছে। আমরাও হবিগঞ্জ, আমাদের সভাপতি সাহেব বলবেন, আমরাও ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, যাতে কোনো দুষ্কৃতিকারী, কোনো লুটেরা, কোনো চাঁদাবাজ যদি কোনো ধরনের অপচেষ্টা করে, আমরা সংঘবদ্ধভাবে তা প্রতিহত করব। এই চোর, এই লুটেরারা কোনো দলের না, কোনো ধর্মের না, তাদেরকে আমরা সামাজিকভাবে প্রতিহত করবো। আমরা আপনার পাশে আছি। এখন বক্তব্য দেবেন islami andolan bangladesh হবিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা মহিবুদ্দিন আহমেদ সোহেল ভাই।
আচ্ছা, মানে আমরা ইনফরমালি আলাপ যে আপনারা জানেন যে আসলে দেশের মানুষ তো একটা পর্যায়ে আছে, এই পর্যায় থেকে মানুষের যেটা হয়েছে যে হঠাৎ করে একটা পরিবর্তন হয়, ভালো মানুষে কিন্তু এইসব জিনিস কিছু করতেছে না, দুই চারজন খারাপ মানুষে দেশটা একটা অস্থিতিশীল পর্যায়ে নিবার চেষ্টা করতেছে। তো আশা করি আমরা যদি সচেতন থাকি এবং সবাই যদি আমরা যেটা হয় যে সবাই মিলে যদি আমরা কাজ করতে পারি, আশা করি এই সামান্য কয়েকটা দুষ্কৃতিকারী কিছুই করতে পারবে না বাংলাদেশে। কারণ এই দেশ আমার যেমন, আপনারও তেমন। আমার যে রাইট আছে, আপনারও সমান রাইট আছে, এখানে একজনেরও কম বেশি নাই। এটা যদি যে যাই হোক, এটা বিশ্বাস রাখবেন। এবং আপনারা জানেন, ইতিমধ্যে ইসলামী আন্দোলন গত পরশুদিন থেকে বাংলাদেশের ম্যাক্সিমাম মন্দিরের সামনে আপনারা খেয়াল করে দেখবেন, ফেসবুকে আমাদের 10 জন করে মানুষ বসা আছে এবং বসা আছে, দেখছেন তো? আমরাও একই রকম ভাবে আমরা এখানে শহরে যেমন চক্কর দিমু, আজকের থেকে আমরা যেটা করবো, রাত্রে 11টার পরে আমরা একটা গ্রুপ করে আমরা সারা শহরে চক্করে থাকবো। আমরার অনুরোধ থাকবে, আপনারা যে কোনো ধরনের যদি কোনো সাহায্য, যে কোনো সময় যে কোনোটা দরকার, আপনারা যেহেতু ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি আমাদের, আপনারা জানেন ইসলামী আন্দোলনের হবিগঞ্জের জেলা সেক্রেটারি, উনাকে যেহেতু উনার নাম্বার আপনাদের কাছে অনেকের আছে, আপনারা জানাইলে পরে আমরা আশা করি 10 মিনিটের ভিতরে আমরা আপনাদের কাছে পৌঁছবো। আর
আমরা সব সময় পাইতেছি।
জি, পাইবেন।
পাইতেছি সব সময় দাদা।
আমরা যে কোনো সময়, যে কোনো প্রয়োজনে আমরা অনুরোধ রইল।
আমরা নিজেরা পাহারা দিব
এটা তো আমরাও দাবি।
ঘাবড়াইবার কিচ্ছু নাই, চিন্তা করার দরকার নাই। আর শুধু মন্দির না, যদি আপনারা শুনেন কারো বাসা বাড়িতেও কোনো ধরনের ঘটনা হয়েছে, আমাদেরকে একটু ইনফর্ম করবেন, আমরা ওইখানেও যাইবো ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ, ঘাবড়াইবার কিছু নাই দাদা। দেশ সবে মিলিয়া এই সাময়িক ঘটনা ঘটে, একটা জিনিসের পরে বড় জোর, বড় জোর দুই একদিনের সুযোগটা পাইবো। কিন্তু আমরা একটা ছোট্ট শহর, এখানে সবাই সবার সাথে, ওই যেমন শামসুল হুদা ভাই আপনারা ঘুম থেকে উঠে দেখতেছেন আপনার সামনে, আমরা যারা আছি সবই শহরের। সো আমরা সবাই মিল্লা হবিগঞ্জে যার যির এলাকা যার যির ঠিক রাখতে হইব। আমরা আশা করি হবিগঞ্জে আমরা আমাদের জান থাকতে আমরা কিছু হইতে দিতাম না। এখন বাকি আল্লাহর মর্জি। সবাই মিল্লা একটু সচেতন থাকবেন কয়েকটা দিন, আর যে কোনো প্রয়োজনে ডাকবেন, ঠিক আছে? ধন্যবাদ।
আর আমরা তো প্রতিদিন আমরা চেষ্টা করবো আইন শৃঙ্খলার পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমরা রাত্রে পাহারায় থাকবো। হয়তো বা আপনার এখান থেকে চক্কর দেখে দিকে যাইবো, কোনো দরকার হলে আবার ফোন দিবেন, সাথে সাথে আমরা ব্যাক করবো। ঠিক আছে? ভালো থাকবেন। জি, জি, পাইতাম। এখানে মিললে আমি ঠিক রাখতাম, সবাই মিললে এই রাখতাম। ঠিক আছে, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন islami andolan bangladesh Habiganj জেলা শাখার নেতৃবৃন্দ আজকে মন্দিরে এসেছেন পরিদর্শন করার জন্য হবিগঞ্জে।
এই কেদার দায়িত্বে।
হ্যাঁ ভাই, কে?
ধীরেন্দ্র আমার খুব কাছের মানুষ। ভালো আছেন? সভাপতি।